টানা দুই ম্যাচ ড্র করায় শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান কমানোর দারুণ সুযোগ আসে রিয়াল মাদ্রিদের সামনে। লেগানেসের মাঠে তা ভালোভাবেই কাজে লাগায় মাদ্রিদিস্তারা। অভিজ্ঞদের চোটের কারণে এদিন লেগানেসের বিপক্ষে ভিন্ন রক্ষণ নিয়ে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচের ৫ মিনিটে গোলরক্ষক এমবাপ্পের শট ফিরিয়ে দিলেও ১১ মিনিটে লেগানেসের জাল কাঁপিয়েছিলেন ফরাসি তারকা, কিন্তু সেটি বাতিল হয় অফসাইডে। এরপর গোলবারে দুই দলই ব্যর্থ হয়েছে বেশ কয়েকবার। রিয়াল মাদ্রিদ কাঙ্ক্ষিত গোলের দেখা পায় বিরতিতে যাওয়ার আগ মুহূর্তে। ৪৩ মিনিটে মাদ্রিদিস্তাদের লিড এনে দেন এমবাপে। এ নিয়ে রিয়ালের হয়ে লা লিগায় সপ্তম গোল ফরাসি অধিনায়কের। দ্বিতীয়ার্ধে আক্রমণে ধার বাড়ায় ভিনি এমবাপেরা। ৬৬ মিনিটে দারুণ এক ফ্রি কিকে লিড দ্বিগুণ করেন ভালভার্দে। লেগানেসের গোলরক্ষকের নৈপুণ্যে গোলবঞ্চিত ভিনিসিউস। ৮৫ মিনিটে দলের বড় জয় নিশ্চিত করেন জুড বেলিংহাম, যদিও সেই গোলটি হতে পারত ব্রাহিম দিয়াজের। ৩-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসার সঙ্গে শীর্ষে থাকা বার্সার সঙ্গে পয়েন্ট ব্যবধান এখন ৪।